আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মূলত সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, ফজর রাতে ভোর রাতে উঠেছি এবং যখন জানতে পারলাম যে আশঙ্কা করছিলাম মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ইরান আক্রমণ চালিয়েছে। এখন এই যে একটি রাষ্ট্রের উপর এই সময়টিতে যখন সারা বিশ্ব কাঁপছে, পৃথিবীর এমন কোনো প্রান্ত নেই যে প্রান্তে মানুষ সুখে আছে, শান্তিতে আছে। আমরা যারা বাংলাদেশে আছি, আমরা আমাদের যে কষ্ট, সেই কষ্ট দিল্লির চক্রান্ত, সেই কষ্ট চীনের গ্রাস, সেই কষ্ট মার্কিন যুক্তরাষ্ট্রের ত্রাস এবং সীমান্তে একদিকে মায়ানমারের সেই যে বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মি, অন্যদিকে আমাদের উত্তরবঙ্গে যে চিকেন নেক রয়েছে সেখানে ভারত সৈন্য সমাবেশ করছে। তিনটি পার্বত্য জেলা অশান্ত, ঢাকা শহর নুয়ে পড়েছে, চলছে না। প্রেস ক্লাবের সামনে, দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে থেকে শুরু করে যে সকল জায়গাতে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কে পয়েন্ট রয়েছে সেখানে যে যার মতো করে দাবি আদায়ের সংগ্রামে পুরো রাজধানী অচল করে দিয়েছে। নির্বাচন, অর্থনীতি, ব্যাংক দেউলিয়া হয়ে যাওয়া, দেশি বিদেশি চক্রান্ত নিয়ে যখন আমরা একেবারে বিপর্যস্ত, ঠিক সেই সময়টিতে আপনার এই যে ইরানের এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধটার মধ্যে মোটামুটি একটা সমতা ছিল। ইরান মানে একা ইসরায়েলের বিরুদ্ধে লড়ে যাচ্ছিল এবং ইসরায়েলের যে সমর কৌশল, ইসরায়েলের যে প্রস্তুতি এবং ইসরায়েলের যে যাকে বলা হয় সুদীর্ঘকালের তাদের যে অস্ত্রের মজুদ, এর প্রতিটি পরতে পরতে রয়েছে আমেরিকা এবং ইউরোপের যাকে বলা হয় প্রত্যক্ষ অংশগ্রহণ। আমেরিকা যদি নতুন একটা ব্যালিস্টিক মিসাইল তৈরি করে, নতুন কোনো বোমারু বিমান তৈরি করে, কিংবা ফ্রান্স অথবা ইংল্যান্ড তারা যদি নতুন কোনো সমরাস্ত্র তৈরি করে, সেটি সবার আগে তারা ইসরায়েলে পাঠিয়ে দেয়, এমনকি নিজেদের বাহিনীতে সংযুক্ত করার আগে। ফলে ইরানের সঙ্গে যে যুদ্ধটা এখন হচ্ছে ইসরায়েলের, সেই যুদ্ধটা আমরা ধরে নিয়েছিলাম যে টেকনিক্যালি ইউরোপ আমেরিকার সাপোর্ট থাকবে, কিন্তু প্র্যাকটিক্যালি ইসরায়েল ভার্সেস ইরান যুদ্ধ করছে। ইরানের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছিল, জয় পরাজয় একেবারেই অনিশ্চিত।
দীর্ঘমেয়াদে যুদ্ধের ফলে অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল, কিন্তু এই যুদ্ধে আমেরিকার অংশগ্রহণ এবং স্পষ্টতই ইসরায়েলকে সহযোগিতা করার জন্য এই যে তাদের অংশগ্রহণ এবং তারা B-2 যে বোমারু বিমান পাঠিয়েছে, এই বোমারু বিমানগুলো মূলত বিশেষ ধরনের এক বোমা বহন করে এবং সেই বোমা মাটির ভেতরে পাহাড় ভেদ করে ৩০০ থেকে ৩৫০ মিটার পর্যন্ত গভীরে ঢুকে তারা যে কোনো লক্ষ্যবস্তু আঘাত করে সেটা একেবারে তছনছ করে দিতে পারে। এবং সেই বোমারু বিমান দিয়ে আজকে ভোর রাতে তিনটি পরমাণু কেন্দ্র, এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি পরমাণু কেন্দ্র হলো ইস্পাহানে। আপনারা জানেন যে পৃথিবীর যেগুলো ভূস্বর্গ রয়েছে, যেমন কাশ্মীর, তো এরকম একটি ভূস্বর্গ হলো ইস্পাহান। ইস্পাহানের মতো সুন্দর নগরী, সুন্দর পরিবেশ আছে। তো সেই ইস্পাহানে আক্রমণ চালিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প যে দম্ভোক্তি করেছে এবং সারা বিশ্বকে যেভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, এটা কেবলই মাত্র ইরান নয়, ইরানের যারা সম্পৃক্ত বিশ্বের ২০০ কোটি মুসলমান, তার বাইরে পৃথিবীর শত শত কোটি শান্তিপ্রিয় মানুষ, সকলের গালের উপর রীতিমতো চপেটাঘাত। আপনারা সবাই জানেন যে ইউরোপের প্রায় সব দেশ, এমনকি ইংল্যান্ড এবং আমেরিকার শান্তিপ্রিয় মানুষ, বিশেষ করে যারা এখন বিরোধী দল রয়েছেন, রিপাবলিকান পার্টির এগেনস্টে যারা ডেমোক্র্যাট রয়েছেন, বেশিরভাগ ডেমোক্র্যাট এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পকে নিষেধ করেছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল মিলিটারি এক্সপার্ট রয়েছে, তারাও গত এক সপ্তাহ যাবৎ শুধু বারবার বলছে যে এই যুদ্ধে সরাসরি যোগদান করা মানে এই মুহূর্তে একটা আত্মহত্যার শামিল। তো তারপরেও ইরানের সঙ্গে প্রতারণা করে, ইরানের সঙ্গে যাকে বলা হয় ছলচাতুরি করে, মানে আমি ইরানের পক্ষে আছি ডোনাল্ড ট্রাম্প বলছিলেন, আবার বিপক্ষ নেই, পক্ষেও নেই, আমি ১৫ দিন পরে সিদ্ধান্ত নেব, আফটার 15 ডেজ। তো এই সকল মানে দ্ব্যর্থবোধক কথা, মানে অনেকটা আমাদের বাংলাদেশের সেই নির্বাচন হতে পারে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এইরকম একটা কথা যে ১৫ দিন পরে সিদ্ধান্ত নেব। তো এই ১৫ দিন পরে সিদ্ধান্ত নেব, এইভাবে একটা প্রতারণামূলক কথাবার্তা বলতে, আর অন্যদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠক ডেকেছে আলোচনার জন্য এবং বিভিন্ন অ্যাঙ্গেলে ইরানের সঙ্গে আলোচনা করার জন্য তারা কূটনৈতিক চাপ প্রয়োগ করছে। মধ্যপ্রাচ্যে তাদের যারা বন্ধু আছে তাদের মাধ্যমে, ইউরোপ এবং আমেরিকার যে সকল লবিস্ট গ্রুপ আছে তাদের মাধ্যমে ইরানের সঙ্গে একটা সমঝোতা করার চেষ্টা যখন চালিয়ে যাচ্ছে, ঠিক সেই সময়টিতে গভীর রাতে তারা এই আক্রমণটা চালিয়েছে, যেটা আঘাত এনেছে ইরানের যে স্থানীয় সময় ভোর রাতে। ক্ষয়ক্ষতির বিস্তারিত বিবরণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি, কিন্তু এটার ফলে যে একটা নতুন মাত্রার যে যুদ্ধ শুরু হয়ে গেল, সেই যুদ্ধের প্রথম যে ধাপ সেটি হলো এই যুদ্ধে ইরানের সাথে ইসরায়েলের সাথে এই যুদ্ধে ইসরায়েল পরাজিত হয়েছে। যদি তারা পরাজিত না হতো, কোনো অবস্থাতেই তারা তাদের বন্ধু আমেরিকাকে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে এই যুদ্ধে অংশগ্রহণ করাতো না। অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা রিপোর্ট রয়েছে, সেই গোয়েন্দা রিপোর্টে নিঃসন্দেহে তারা যুদ্ধের যে পরিবেশ এবং পরিস্থিতি, তাদের মনে হয়েছে যে তাদের বন্ধু রাষ্ট্র ইসরায়েল সম্ভবত অথবা দীর্ঘমেয়াদে এই যুদ্ধ করা সম্ভব নয়। কাজেই ইরানকে স্টপ করার জন্য তারা তাদের যে একেবারে সবচেয়ে শক্তিশালী মারণাস্ত্র এই মুহূর্তে যেটি রয়েছে B-2 বোমারু বিমান, এর চেয়ে শক্তিশালী অস্ত্র আর নেই। পরমাণু বোমা বা নিউট্রন বোমা এইগুলোর বাইরে যে প্রচলিত যে যুদ্ধ, সেই প্রচলিত যুদ্ধের মধ্যে হাইয়েস্ট লেভেলের শক্তি তারা ইতিমধ্যে প্রয়োগ করে বসেছে। এখন সারা পৃথিবী জুড়ে আলোচনা চলছে। আমি যাকে বলা হয় এই বিষয়ে আপনাদের সাথে লাইভে অংশগ্রহণ করছি, তখন দেখলাম যে ভারত বলেন, মধ্যপ্রাচ্য বলেন, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, সব জায়গা থেকে সমস্ত গণমাধ্যমগুলো তাদের আলোচনা সমালোচনা তুঙ্গে রেখেছে। কিন্তু আমাদের যে আলোচনা ওদের মতো নয়। আমরা বাঙালি যারা রয়েছি, আমাদের আসলে আবেগ এখানে অনেক কাজ করে, বিবেকের চাইতেও আবেগ এখানে বেশি কাজ করে। আমাদের মুসলমান ভাইরা যারা কাশ্মীরে আছেন, যারা আফগানিস্তানে ছিলেন, তারপরে যারা ইয়ামেনে আছেন, তারপরে গাজা আছেন, ফিলিস্তিনিতে আছেন, তাদের উপর এই পশ্চিমা শক্তি এবং তাদের দোসর এবং জায়নিজমে আদিষ্ট এই রাষ্ট্রটি, অর্থাৎ ইহুদিবাদের এই রাষ্ট্রটি ইসরায়েল, প্রকাশ্যে অপ্রকাশ্যে গত ৫০টি বছর বা তারও অধিক সময় ধরে যে জুলুম, অত্যাচার, যে রক্তের গঙ্গা বয়ে দিচ্ছে, এটি আমাদের মনের মধ্যে যে বিষক্রিয়া তৈরি করেছে, আমরা সেই বিষের উপরে বসে ইরানকে মনে করেছিলাম যে আমাদের মুক্তির একটা পথ হয়তো ইরান তৈরি করতে যাচ্ছে।
দ্বিতীয়ত, আমাদের যে ধর্মীয় বিশ্বাস, সেই ধর্মীয় বিশ্বাসও ইরানকে কেন্দ্র করে, অর্থাৎ কিয়ামত, ইমাম মাহাদির আগমন, মালহামা, আমরা যে কথাগুলো ধর্মীয় যে টার্মে ব্যবহার করি তার সঙ্গে ইরান জড়িত। ফলে এই যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধ আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষকে নানাভাবে ইনফ্লুয়েন্স করছে। কেউ পক্ষে যাচ্ছে, কেউ বিপক্ষে যাচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষই পক্ষে এবং তারা চাচ্ছে কায়মনোবাক্যে ইরানের এই যুদ্ধে বিজয় হোক। তো এর মধ্যে যখন আমেরিকা আক্রমণ করে বসলো, তখন এটার পরিণতি কোন পর্যায়ে যেতে পারে সেটি নিয়ে আমি যতটুকু আমার ক্ষুদ্র বুদ্ধি আছে সেটি নিয়ে আলোচনা করব। তার আগে একটু দেখে আসি যে আমার সঙ্গে লাইভে কতজন আছেন। সম্মানিত দর্শক, একজন লিখেছেন আতাউর শেখ, 12 ভাতারে গোলাম ময়লা রানী, গোলাম ময়লা রানী, গোলাম ময়লা রানী, আর কি যেন বলেছে, শুধু আর কিছু না। আল্লাহ আপনারকে রহম করুন আতাউর শেখ। আমি মন খারাপ করে মুসলিম উম্মার জন্য কথা বলছি, আর আপনি আমাকে যখন গালাগালি করছেন, আপনাকে অভিশাপ দেব না, আমি এখন ওই পর্যায়ে পৌঁছিনি আর কি। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। একজন লিখছেন স্যালুট স্যার, সকালে নাস্তা করেছেন কি দিয়ে? হাবিব আহমেদ, সকালে মন খারাপ রে ভাই, আপনি কি বলবো, আমি এই তাকে এগুলো বলার দরকার নেই, রহস্যময় কিন্তু সূক্ষ্ম আলোচনা করে থাকেন আমাদের রনি ভাই। এরপরে আর একজন আছেন, জয় হোক, বাংলাদেশের রাজনৈতিক দল গঠন আর হবে না, গঠন হবে না। তারপর শেষে যে দেশে হিরো আলম আর তরমুজ বিক্রেতা রনির পোস্টে লক্ষ লক্ষ ভিউ হয়, সে দেশে মব হচ্ছে যোগ্যতা, সেখানে আপনার কথা কে বুঝবে? আচ্ছা, যে দেশে আচ্ছা তরমুজ বিক্রেতা রনির, আচ্ছা এটি কি যে দেশে হিরো আলম আর তরমুজ বিক্রেতা রনির পোস্টে, আমি তরমুজ বিক্রি করি, যদি করতে পারতাম তো ভালো হতো। যে লোক তরমুজ বিক্রি করে সে যাক, মন খারাপ। আর আপনাদের এগুলো কথা বলে এগুলো অন্য সময় হলে উত্তর দিতাম আর কি। তো যেটা বলছি যে দেখুন, যে এখানে প্রথম হলো যুদ্ধের যে অবস্থা চলছে তাতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইসরায়েল খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। তাদের যে ত্রিমাত্রিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটি তারা ছোট ছোট মানে ক্ষেপণাস্ত্রের জন্য একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত যে প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেছে সেটা হলো আয়রন ডোম। আর সেই যে উচ্চ মাত্রার অর্থাৎ মহাকাশ থেকে যে সকল আক্রমণ আসবে তার জন্য তাদের আরও দুই স্তরের যাকে বলে আকাশ প্রতিরক্ষা ব্যূহ রয়েছে। তো ইরান এ যাবৎকালে যত আক্রমণ করেছে, সব আক্রমণগুলোই মূলত তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা একেবারে তছনছ করে দিয়েছে। এ যাবৎ ইরান যত আক্রমণ করেছে তার 10% মানে 90% যাকে বলা হয় ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে পেরেছে। আর 10% পারেনি, কিন্তু এই 10% যে আক্রমণ করেছে সেই আক্রমণের ফলে তাদের রাজধানী তেল আবিব এবং তেল আবিবের যত গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, সেই ১০০ তলা বিল্ডিং থেকে শুরু করে তাদের যে সেই ওয়াইজম্যান সেন্টার, যেখানে যত রকম গোয়েন্দা মোসাদের যে ট্রেনিং থেকে শুরু করে লেখাপড়া করা, মানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন যেরকম আমাদের কাছে ঠিক ওইরকম একটা পবিত্র স্থান হলো ইসরায়েলিদের নিকট হলো ওয়াইজম্যান সেন্টার। তো সেটা ইরান তছনছ করে দিয়েছে। আমাদের চট্টগ্রাম বন্দর কিংবা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর যেভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, একইভাবে তাদের যে সামুদ্রিক বন্দর হাইফা এবং তেল আবিব এয়ারপোর্ট, এই দুটো বিমানবন্দর তছনছ করে ছেড়ে দিয়েছে। এবং এখানে রাডার সিস্টেম থেকে শুরু করে তাদের যে উড্ডয়ন ক্ষমতা, যেটা সিভিল এভিয়েশন রয়েছে, বেসামরিক বিমানগুলো উড্ডয়ন করার ক্ষমতা, এটি এখন আপাতত নেই। এরপরে এই যুদ্ধে ইতিমধ্যে হুতি যারা আছে তারা আমেরিকার সঙ্গে একটা চুক্তি করেছিল যে তারা আর আমেরিকান জাহাজে বা ইউরোপগামী কোনো জাহাজে আক্রমণ চালাবে না ভূমধ্যসাগরে। কিন্তু এই যুদ্ধের ফলে, মানে ইসরায়েল এবং ইরানের যুদ্ধের ফলে হুতিরা ঘোষণা দিয়েছে যে তারা এখন আর বসে থাকবে না, তারা রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে। অন্যদিকে সেই যে হামাসও তাদের তৎপরতা কিন্তু বৃদ্ধি করে ফেলেছে। ইরাক এবং অন্যান্য এলাকাতে যে ইরানি যারা প্রক্সি ওয়ার চালাতো, তারা সর্বশক্তি নিয়ে মাঠে নামছে। প্লাস ইসরায়েলে যে সমস্ত, সিরিয়াতে যে সমস্ত গ্রুপ ছিল তারাও সেখানে যাকে বলা হয় তাদের তৎপরতা শুরু করেছে এই আজকে সকাল থেকে। এবং আজকে সকালে রীতিমতো সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য থ্রেট দিয়েছে মিস্টার ভ্লাদিমির পুতিন। এবং তিনি তার যে বক্তব্য ইংরেজিতে অনুবাদ শুনছিলাম, তিনি খুব আকার ইঙ্গিতে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকাকে যে কথাটা বলার চেষ্টা করছেন যে এই আক্রমণ তারা যেভাবে করেছে, এখন ইরানের সঙ্গে তাদের যে চুক্তি, তাদের যে পার্টনারশিপ রয়েছে, স্ট্র্যাটেজিক পার্টনারশিপ রয়েছে, সেই পার্টনারশিপে তাদের অংশগ্রহণ করাটা তাদের জন্য এই মুহূর্তে জরুরি হয়ে পড়েছে। অন্যদিকে তুরস্ক খুব যাকে বলা হয় এখানে হম্বিতম্বি দেখাচ্ছে, এর কারণ হলো ইরানের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো অর্থাৎ ইরান যদি ভেঙে যায়, আয়াতুল্লাহ আলী খামেনি যদি মারা যায় এবং বর্তমান যে শিয়া রাষ্ট্র রয়েছে এটা যদি না থাকে, রেজিমটা যদি চেঞ্জ হয়, তাহলে সেখানে প্রথমত গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। এবং সেই গৃহযুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ইরানে ৬ থেকে ৭টি ছোট ছোট রাষ্ট্র হয়ে যাবে বা রাজ্য হয়ে যাবে। তো এখানে সেই সমস্যা শুধু ইরানে থাকবে না, সেই সমস্যা অর্থাৎ ইরানের মধ্যে যে কুর্দি রয়েছে, সেই কুর্দিরা মূলত দুটো রাষ্ট্র, অর্থাৎ ইরাকের মাটিতে একটা রাষ্ট্র করতে চাচ্ছে, ইরান এবং ইরাকের সাথে যে সীমান্ত সেখানে একটা কুর্দি রাষ্ট্র করতে চাচ্ছে, আর একটা কুর্দি রাষ্ট্র করতে চাচ্ছে সিরিয়া এবং তুরস্কের সঙ্গে। তো সেক্ষেত্রে সিরিয়া, ইরাক, তুরস্ক এই সমস্যার মধ্যে পড়বে এবং তাদের মানে কোনো অবস্থাতেই ইরানের এই যে ভঙ্গুর অবস্থা, এই ভঙ্গুর অবস্থার ফলে এই রাষ্ট্রগুলোর মানচিত্র পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ ইরাকের মানচিত্র পরিবর্তন হবে, আবার তুরস্কের মানচিত্র পরিবর্তন হবে এবং সিরিয়ার মানচিত্র পরিবর্তন হবে সরাসরি উইদিন জাস্ট বলা হয় এক মাসের মধ্যে। দ্বিতীয় যে সমস্যাটা হবে, দ্বিতীয় সমস্যাটা হবে যে ইরানের সঙ্গে আফগানিস্তানের যে সীমান্ত রয়েছে, সেই সীমান্তে অর্থাৎ আফগানিস্তানকে সৈন্য সমাবেশ করে ইরানের ওই অংশ দখল করতে হবে, অথবা ইরানের যে সে গোষ্ঠী রয়েছে, সশস্ত্র গোষ্ঠী রয়েছে, তারা আফগানিস্তানের সীমান্তবর্তী ওই এলাকা দখল করে নেবে এবং বিশেষ করে পাকিস্তান পড়ে যাবে মারাত্মক বিপদে। পাকিস্তানের এমনি জানেন যে তারা সেখানে স্বাধীন যে বেলুচিস্তান, এই আন্দোলন তারা করে আসছে। তো সেই স্বাধীন বেলুচিস্তানের আন্দোলনটা মানে ভারত পাকিস্তান যুদ্ধের সময়টিতে তারা তো স্বাধীনতা ঘোষণা করে বসেছিল এবং এখন সেখানে দমন পীড়ন চলছে। এর কারণ হলো আমেরিকার সরাসরি হস্তক্ষেপে ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ হয়েছে। কিন্তু যদি এই দফায় ইরানের পতন ঘটে, তাহলে আরেকটি ভারত পাকিস্তান যুদ্ধ এবং তার সঙ্গে সঙ্গে পাকিস্তান কোনো অবস্থাতেই তাদের যে বেলুচিস্তান যে এলাকাটা, সেটা রাখতে পারবে না। এরপরে যেটা হবে সেটা হলো রাশিয়াতে সমস্যা হবে। রাশিয়ার যে ইউক্রেন যুদ্ধ, সেই ইউক্রেন যুদ্ধে এখন যে একটা ভারসাম্য রয়েছে, তো এখানে ইরানের পরাজয় মানেই ইউক্রেনের বিজয়। এর কারণ হলো এই যুদ্ধে প্রক্সি সৈন্য দিয়ে, সামন্ত দিয়ে, ড্রোন দিয়ে, অস্ত্র দিয়ে ইরান যেভাবে সহযোগিতা করছে, এটা রাশিয়ার এই মুহূর্তে অন্য কোনো স্ট্র্যাটেজিক পার্টনার না, ইভেন not even China. তো পুরো জিনিসটা ইরান করছে। এখন সে ইরান যদি ভেঙে যায়, তাহলে আপনারা জানেন যে ইরানের মানে এই তুরস্কের সঙ্গে এখন যে রাশিয়া যে জায়গাটা দখল করেছে ক্রিমিয়া, এই তিনটি যুদ্ধ হয়েছিল অটোম্যানদের সঙ্গে। প্রথম ক্রিমিয়ার যুদ্ধ, দ্বিতীয় এবং তৃতীয় ক্রিমিয়ার যুদ্ধ। এবং ক্রিমিয়া অন্ততপক্ষে 700-800 বছর এটা তুরস্কের সঙ্গে ছিল। ফলে এই জিনিসটা নিয়ে তুরস্ক এবং রাশিয়ার মধ্যে একটা সমস্যার সৃষ্টি হবে। এরপরে মধ্য এশিয়ার একটা বিরাট অংশ সমরকন্দ, বুখারা, মানে এখন যেটাকে আমরা উজবেকিস্তান বলি, কিরগিজস্তান বলি, তুর্কমেনিস্তান বলি, এই পুরো এলাকাটা ইরানের অধীনে ছিল অন্ততপক্ষে 500 বছর ধরে। তো এখন ওই এলাকার যে জনগোষ্ঠী, যখন সীমান্ত ব্যারিয়ার থাকবে না, তখন ওখানকার যে সশস্ত্র গ্রুপগুলো, তারা এসে এই যে মধ্যপ্রাচ্যে যে সিআইএস কান্ট্রিগুলো, মুসলিম কান্ট্রিগুলো আছে, সেই কান্ট্রিতে তারা আস্তানা করবে। এবং এই যে মুসলিম কান্ট্রিগুলো সেই আগের জমানাতে, যেমন এখানে দুটো ডাইনেস্টি ছিল, একটা হলো খারুজাম ডাইনেস্টি, আর একটা ছিল খারুজাম ডাইনেস্টির পরে আর একটা ছিল শাহ তামস, তো উনার ডাইনেস্টিটা। তো এই দুটো ডাইনেস্টির সময় পুরো এলাকাটা তাদের ছিল, একবার পুরো মধ্য এশিয়া এবং রাশিয়ার একটা বিরাট অংশ। ফলে রাশিয়া ভেঙে কিন্তু খান খান হয়ে যাবে। তারপরে যেটা হবে সেটা হলো যে ইউরোপ, অর্থাৎ জার্মানি থেকে শুরু করে পুরো ইউরোপ এবং স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, যাদের সঙ্গে রাশিয়ার, যেমন সুইডেন, নরওয়ে, ফিনল্যান্ড, এই রাষ্ট্রগুলোকে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, ইনক্লুডিং ডেনমার্ক। তো এই যে যুদ্ধ চলছে এখন ইউক্রেনের সাথে যুদ্ধ, এই যুদ্ধের সবচেয়ে বিপদে আছে এখন স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো, তাদের সঙ্গে রাশিয়ার সীমান্ত রয়েছে। তো যখন ইরানের পতন ঘটবে এবং এখানে আমেরিকা এবং ইসরায়েলের বিজয় হবে, ইউরোপ উইদিন 24 ঘন্টার মধ্যে তারা ন্যাটোর সৈন্য তারা সমাবেশ ঘটাবে ইউক্রেনে, এবং সেখানে পুতিনের টিকে থাকাটাই তার জন্য দায়ী হবে। এবং পুতিন যদি না থাকেন, রাশিয়া যদি না থাকে, চীনের উপর যে আমেরিকার ক্রোধ, সেই ক্রোধটা আপনারা কল্পনা করতে পারবেন না। চীন সেই আগের সেই অষ্টাদশ শতাব্দীর সেই সময়টাতে আফিমের যুদ্ধ যখন হয়েছিল এবং জার্মানি, ফ্রান্স, ইংল্যান্ড যেভাবে পুরো চীনকে ভাগ করে নিয়েছিল, ও জাপানও একটা অংশ কিন্তু, জাপানও একটা বিরাট অংশ কিন্তু চীনের দখল করে নিয়েছিল। ঠিক সেম অবস্থা চীনের আবার হয়ে যাবে। অর্থাৎ জাপান আবার সেই সাম্রাজ্যবাদী শক্তি নিয়ে চীনের মাঞ্চুরিয়া দখল করবে এবং চীনের কিংডাও থেকে বিশাল এলাকা মানে জার্মানি দখল করবে, সাংহাই থেকে বিশাল এলাকা এরা এই ইংল্যান্ড দখল করবে, হংকং, শেনজেন, গুয়াংজো, এই যে এলাকা, এই এলাকা সব সে আগের মতো ইংল্যান্ড দখল করে ফেলবে। আর আমেরিকা পেছন থেকে বসে শুধু ব্যবসা করবে আর টাকা গ্রহণ করবে। পরে কি হচ্ছে যে এই ইরানের মাধ্যমে বিশ্বযুদ্ধ যদি নাও হয়, কিন্তু যে ভৌগোলিক যে একটা মানে মানচিত্র, যেটা ধরেন আপনার সপ্তদশ শতাব্দীতে, অষ্টাদশ শতাব্দীতে ছিল, এমনকি সেই যে ঊনবিংশ শতাব্দীতেও ছিল, সেই অবস্থা চীন, মায়ানমার, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং মধ্য এশিয়াতে এবং পুরো এশিয়াতে সেই অবস্থা বিরাজ করবে। এবং ইউরোপের যে ডাইনেস্টি, তাদের যে কলোনিজম, এই কলোনিজম আবার তারা ফিরিয়ে আনার জন্য যে স্বপ্ন দেখছে মনে মনে, সেই ব্রিটিশ থ্রন, সমস্ত কিছু, সেই জিনিসটাই যেমন এখানে বাস্তবায়িত হবে, তার সঙ্গে সঙ্গে যে দাজ্জালের কথা আমরা কল্পনা করছি, দাজ্জাল আমাদের নিকট শত্রু, কিন্তু ইহুদিদের নিকট তিনি একজন নবী, ইহুদিদের ত্রাণকর্তা। তারা বিশ্বাস করে দাজ্জাল এসে গেছে। এবং আমরা সেই আগেও দেখেছিলাম যে বছরখানেক আগে ইহুদি পণ্ডিতরা বলেছিল দাজ্জাল ইতিমধ্যে এসে গেছে এবং তিনি দেখেছেন, তারা দেখেছেন দাজ্জালকে। তো সেই দাজ্জালের যদি আবির্ভাব হয় আর এই যুদ্ধে ইরানের পতন ঘটে, ইসরায়েলের ক্ষমতা যদি বৃদ্ধি পায়, তাহলে মধ্যপ্রাচ্য সহ সমগ্র মুসলমান জাতি দাজ্জালের কবলে পড়ে আমাদের যে দুর্ভোগ এবং দুর্দশা হবে, যে ব্যাপারে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, সেই জিনিসটি আমাদের সকলের জন্য অনিবার্য হয়ে পড়বে। তো কাজেই এই সকল ঘটনা যখন স্মরণ করি, যখন পড়ি, যখন চিন্তা করি, তার সঙ্গে সঙ্গে যখন বাস্তবে সেই 2025 সনের এই সময়টিতে এই যুদ্ধের দামামা দেখি, তখন একজন সাধারণ বিবেকবান মানুষ হিসেবে মন খারাপ না করে, মন ভার না করে আর কোনো উপায় থাকে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।